আমি তোমাদের অর্ণব স্যার, আজকে পড়াবো গণিত প্রকাশ নবম শ্রেণীর বই থেকে kose dekhi 2, সেখানে 3 নম্বর দাগের মানের ঊর্ধ্বক্রমানুসারে সাজিয়ে পাই। পরপর তিনটা অঙ্ক রয়েছে, তিনটা অঙ্ক করব। আচ্ছা, প্রথম আমরা লিখে নেব মানের ঊর্ধ্বক্রমে যেটা রয়েছে সেটা হচ্ছে 3 নম্বর দাগের কি রয়েছে, 1 5 5-এর পাওয়ার এইটা, 10-এর পাওয়ার 1/4, 6-এর পাওয়ার 1/3। এবারে আমরা অঙ্কটা করব। কি রয়েছে এখানে না, এখানে একটা সমান চিহ্ন দেব, সমান চিহ্ন দিলাম। এবারে এই যে পাওয়ার যেটা রয়েছে 1/2, 1/4, 1/3, এগুলোকে আমরা কি করব, 2 4 আর 3কে আমরা কি করব, লসাগু করব। 2 4 3কে আমরা লসাগু করব। এবার দেখো তো 2 আর 4, তাহলে এটা কত দ্বারা যাবে, 2 দ্বারা যাবে। 2 1 2, 2 দুনে 4, 3। এবার লেখো 2 গুণ 1 গুণ 2 গুণ 3, কত লিখবো, 3 দুনে 6, 6 একে 6, 6 দুনে 12। তাহলে আমরা কি লিখব, এখানে লিখব 5 1 হাফ গুণ আর 10 তার মাথায় 4, 6 তার মাথায় 3, এইখানে গুণ, এইখানে গুণ। এবার লেখো এই যে 12 রয়েছে, আমরা এই 12টাকে এইখানে একটা লিখে দেবো, এইখানেও 12 লিখবো। কেন বলতো, এই 12টা এই তিনটা থেকে লসাগু এসছে, তিনটা থেকে লসাগু এসে কত হয়েছে, 12 হয়েছে। তিনটা থেকে লসাগু এসে কত হয়েছে, 12 হয়েছে। এবারে আমরা কি করব, উপরে যে 12 রয়েছে আমরা 2 একে 2, 2 6 12, 4 একে 4, 4 3 12, 3 একে 3, 3 4 12। কি পেলাম না, 5-এর মাথায় পেয়েছি 6, 10-এর মাথায় পেয়েছি 3, আর 6-এর মাথায় পেয়েছি 4। 5-এর মাথায় 6 মানে, 5-এর মাথায় 6 মানে কত বলো না, আমরা 5কে 6 বার লিখব, 1 গুণ 2 গুণ 3 গুণ 4 গুণ 5 গুণ 6 গুণ 6। তাহলে এটা আমরা কত, এটা 1 2 3 4 5 6, 6 বার 5কে গুণ করলে পাবো 1 5 6 2 5, 1 5 6 2 5। এবার 10-এর মাথায় 3 আছে, ভালো করে দেখে না, তাহলে কটা হবে, 1 লিখে 3টা শূন্য, যেহেতু 3টা 3 রয়েছে তো 3টা শূন্য হয়েছে। এরপরে 6-এর মাথায় 4, তাহলে আমরা কি পাবো, 1 2 3 4, কত হলো, এটা হলো 4।
কত পেলাম? 6 একে 6 6 36, 36 6 216, 216 6 কত হচ্ছে? 1296। এইবারে বলো তো না কোনটা বড় হচ্ছে? না 156 মানে 15,625 বড়, না 1000 বড়, না 1296 বড়? তাহলে আমরা কি লিখবো এখন? না লিখব ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই যেটা হলো, আমরা এবার বলো তো ঊর্ধ্বক্রমে সাজাতে বলতে এটা কি হচ্ছে? ঊর্ধ্বক্রম বলতে এখানে তোমরা অনেক সময় ভুলে যাও, ছোট থেকে বড়, ঊর্ধ্বক্রম বলতে ছোট থেকে বড়। এবার বলো তো ছোট কোনটা? না ছোট রয়েছে কোনটা? এইটা 1000 টাকা, মানে হাজার হাজার ছোট হলে কী হবে? উত্তর কোনটা হবে? এইটা, 10-এর মাথায় 1/4, এইটা গেল। তারপরে কোনটা হলো? তারপরে হবে এইটা, মানে 6-এর মাথায় 1/3। তারপরে কোনটা? না এইটা, তাহলে 5-এর মাথায় 1/2। এইবারে বলো মানে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, সেটা হচ্ছে ছোট থেকে ছোট থেকে বড়, ছোট থেকে বড়। এবার ছোট থেকে বড় হলে এরকম দিতে হবে, তাহলে এটা আমরা লিখে দেবো উত্তর, হয়ে গেল। নেক্সট অঙ্কে আমরা চলে যাচ্ছি। আচ্ছা, অঙ্ক শুরু করার আগে একটু বলে দিই, অর্ণব স্যারের ক্লাস যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা Arnab Study Corner চ্যানেলটিকে তোমরা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করে নাও যদি ভালো লেগে থাকে। আচ্ছা, নেক্সট আমরা অঙ্কে চলে যাচ্ছি। <clears throat> কি রয়েছে দেখে নাও। 3 নম্বর দাগে দুয়েরটা আমরা অঙ্ক করব। 3-এর মাথায় 1 3, 2-এর মাথায় 1 2, 8-এর মাথায় 1/4। মানে এগুলোকে আমি বলছি, এগুলোকে পাওয়ার বলে, বোঝা গেল? এগুলোকে পাওয়ার বলে। নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এবারে আমি যেরকম আগের পদ্ধতি বলেছিলাম সেরকম পদ্ধতি বলবো। কীরকম? না 1/3 যেটা রয়েছে, 1/2, 1/4, এই যে 3 2 4, এগুলোকে আমরা কি করব? লসাগু করব। এগুলোকে আমরা কি করব? 3 2 4, 3 2 4। আচ্ছা, এটার লসাগু কত হবে? সে আগেকার মতন হবে। তাহলে আমরা 3 যাচ্ছে না, তাহলে 2 দেবো। 3 2 1 2, 2 দুনে 4। কত পেলাম? 2 গুণ 3 গুণ 1 গুণ 2, কত পেলাম দেখে নাও। 2 3 6, 6 1 6, 6 দুনে 12। এরপরের কাজ কি? না আমরা এরকম করব, 3-এর মাথায় 1 3 গুণ 12, 2-এর মাথায় 1 2 গুণ 12, 8-এর মাথায় 1/4 গুণ 12। এরপরে আমরা কি করব? উপর নিচ কী করবো? কাটাকাটি করবো। 3 1 3, 3 4 12। তাহলে 3-এর মাথায় কত পেলাম? 1 গুণ 4 হলে 3-এর মাথায় 4। এখানে দেখো 2 1 2, 2 6 12, কী পেলাম? 2-এর মাথায় 6। এরপরে দেখো 4 1 4, 4 3 12, 8-এর মাথায় কত পেলাম? 3। এরপরে আমরা লিখব 3-এর মাথায় 4 হলে কত হবে? তাহলে আমরা এটা গুণ করব চারবার, চারবার 3টাকে লিখব 2 3 4। এখানে কি লিখব? 2-এর মাথায় 6, 1 2 3 4 5 6। এখানে কত লিখব? 8-এর মাথায় 3, 1 2 3, মাথায় যেটা থাকবে তবার সেটা লিখব। বলো এটা গুণ করলে কী হবে? 3 3-এ 9, 9 3-এ 27, 27 3-এ 81। এটা কত হবে? 2 দুনে 4, 4 দুনে 8, 8 দুনে 16, 16 দুনে 32, 32 দুনে 64। এটা কত হবে? 8 আটে 64, 64 আটে কত? 64 আটে হচ্ছে 64 আটে 512। এবার তোমরা আশা করি পারবে, দেখে নিবে কোনটা বড় কোনটা ছোট। দেখো তো এইটা ছোট, তারপরে কোনটা ছোট থেকে একটু বড়, বড় থেকে একদম বড়। তাহলে আমরা লিখব ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই মানে কি? ছোট থেকে বড়, ছোট থেকে বড়। বলো ছোট কোনটা? এইটা। তাই আমরা লিখব 2 তার পাওয়ার হাফ, দুইয়ের পরে কি হবে? এইটার পরে কোনটা আসবে? এইটা, 3-এর মাথায় 1/3, তারপরে কোনটা? 8-এর মাথায় 1/4। তাহলে আমরা এরকম করে যাব, এটা থেকে এটা একটু বড়, এটা থেকে একটু বড়। আচ্ছা, তার আগে একটু বলে নিই, এই যে আমরা যে উত্তরগুলো বার করছি, কখনো তোমরা এইটা লিখবে না। এই যে এইটা কীরকম লিখবে না, ধরো আমি এখনই বললাম এইটা ছোট, তাহলে আমরা লিখব 64, তারপরে এর থেকে কোনটা বড়? না এইটা 81, তারপরে কোনটা? না তারপরে 512। এইটা যদি কেউ লিখে থাকো তাহলে কিন্তু অসুবিধা হবে নাম্বার দেওয়ার ক্ষেত্রে, যিনি টিচার আছেন নাম্বার ক্ষেত্রে। কেন বলো তো? প্রশ্ন হচ্ছে এইটা 3 to the power 1/3, 2 to the power 1/2 মানে হাফ, 8 to the power 1/4, এইটা হচ্ছে প্রশ্ন। আমরা এটা উত্তর বার করছি, উত্তর লিখলে হবে না, প্রশ্ন যেটা থাকবে সেটাই লিখতে হবে। তাহলে এইটা লিখলে হবে না। নেক্সট অঙ্কে আমরা চলে যাচ্ছি। নেক্সট অঙ্কে আমরা চলে যাচ্ছি, কী রয়েছে দেখো, 2 to the power 60, 3 to the power 48, 4 to the power 36 R 5 to the power 24। এগুলোকে আমরা কি করব? মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তো তোমরা কখনো ভাবে না দুইয়ের মাথায় 60 আছে মানে এটা বড়, তারপরে 48, তারপরে 36, এখন করলে এরকম করলে হবে না, তোমাদেরকে ভালো করে সাজিয়ে সাজিয়ে করতে হবে। তাহলে আমরা অঙ্কে চলে যাচ্ছি, কি রয়েছে ভালো করে দেখে নাও। দুইয়ের মাথায় 60, তিনের মাথায় 48, চারের মাথায় 36, পাঁচের মাথায় 24। এরপরে আমরা কি করব, এতক্ষণ কি করেছিলাম লসাগু, এই যে পাওয়ার যেগুলো ছিল লসাগু করেছিলাম, এবারে আমরা করব গসাগু। কীরকম গসাগু করব বলো তো? ছোট সংখ্যা ধরে গসাগু করি, 24 আর 36-এর মধ্যে গসাগু কত? তাহলে আমরা একটু গসাগু করে নিই ভাগ প্রক্রিয়ার সাহায্যে, ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু করে নিই। 36, 24 একে 24, 6 থেকে 4 বাদ দিলে 2, 3 থেকে 2 বাদ দিলে 1, তাহলে এখানে হলো 24, তাহলে 12 দুনে 24, এটা হয়ে গেল 0, 24 থেকে 24 বাদ দিলে 0। তাহলে আমরা গসাগু কত পেলাম? 12। গসাগু কত পেলাম? 12। এরপরে তোমাদের যদি সন্দেহ হয়ে থাকে তোমরা 48 আর 60 এ করতে পারো, গসাগু করতে পারো, দেখো কত হয়, সেই একই 12ই আসবে। এরপরে আমরা অঙ্কে চলে যাচ্ছি। দেখো সমান চিহ্ন দিলাম, 2 লিখলাম, তাহলে আমরা এখানে কত লিখব?
কত লিখবো? 12 গুণ, যেহেতু 12 পেয়েছি আমরা, যেহেতু আমরা 12 পেয়েছি তাহলে আমরা 12 লিখবো। 12 গুণ 12-র সাথে কত গুণ করলে 60, 12 পাঁচে 60। এখানে লিখবো 3-এর মাথায়, তাহলে 12 গুণ 12-র সাথে কত গুণ করলে 48, 12 চারে 48। নেক্সট 4, 4-এর মাথায় কত রয়েছে? 36, 36 আমরা লিখবো 12, 12-র সাথে কত গুণ করলে 36, 12 তিনে 36। নেক্সট তারপর রয়েছে 5, 5-এর মাথায় লিখবো 12, 12-র সাথে কত গুণ করলে 24 না 2, 12 দুনে 24। এরপরে দেখে নাও, এরপর রয়েছে যেহেতু সবার মধ্যে 12 আছে তাই আমরা 12টাকে ধরবো না, যেহেতু সবার মধ্যে ভাগ করা রয়েছে তাহলে আমরা ধরবো 2-এর মাথায় 5, 3-এর মাথায় 4, 4-এর মাথায় 3 আর 5-এর মাথায় 2। মানে এটা হচ্ছে 2 to the power 5, 3 to the power 4, 4 to the power 3, 5 to 5 square এটা রয়েছে। কেন আমরা এটা 12টাকে বাদ দিলাম? যেহেতু সবার মধ্যে রয়েছে তাহলে তো কোনো অসুবিধা হবে না। অঙ্কটা সোজা হওয়ার জন্য আমরা ছোটো ছোটোগুলো ধরে নিয়েছি, যেহেতু আমরা উত্তরটা বের করব। নেক্সট এরপরে আমরা কী করব? 2-এর মাথায় 5, তাহলে কবার লিখবো? 2টাকে কবার লিখবো? 5 বার, 2 3 4 5, 1 2 3 4 5। 3টাকে কবার লিখবো? 4 বার, 1 2 3 4। এটাকে লিখবো 3 বার, 1 2 3। এটাকে লিখবো 2 বার, 5 5, দুবার লিখবো 5 স্কোয়ার। এবার কত পেলাম লিখি এবারে, 2 দুনে 4, 4 দুনে 8, 8 দুনে 16, 16 দুনে 32। এটা কত পেলাম? 3 তিনে 9, 9 তিনে 27, 27 তিনে 81। এটা কত পেলাম? 4 চারে 16, 16 চারে 64। এটা 5 পাঁচে 25। তাহলে কি কি পেলাম একটু গোল করে নিচ্ছি। এইবার দেখো, এবারে আমরা লিখব মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। বলো তো ছোট থেকে বড় লিখব, মানের ঊর্ধ্বক্রম বলতে ছোট থেকে বড়, ছোট থেকে বড়। বলো ছোট কোনটা? ছোট কোনটা না 25, তারপরে কোনটা একটু বড় তার থেকে, 25-এর পরে কোনটা? 32, 32, তারপরে 32-এর পরে কত? 64, তারপরে 81। তাহলে তোমরা কি করবে, এরকম এরকম বোঝা গেল, এরকম করলে হবে না। 25-এর ফার্স্ট যেটা রয়েছে সেটা হচ্ছে কোনটা না 5 to the power 24, তারপরে 32 কোথায় রয়েছে? 32-এর সামনে কত রয়েছে? 2 to the power 60, তারপরে 32-এর পরে 64, সেটা হচ্ছে 4 to the power 36, তারপরে 81 রয়েছে 3 to the power 48। তারপরে আমরা কি করবো? গ্রেটার দেন দিয়ে লেস দেন দিয়ে দেবো। তাহলে বোঝা গেল অঙ্কটা, বোঝা গেল এবারে। তাহলে 5 to the power 24, 2 to the power 60, 4 to the power 36, 3 to the power 48। এখানে লিখে দিবে, আনসার বলে লিখে দিবে, উত্তর হয়ে গেল।
নেক্সট অঙ্কে আমরা চলে যাচ্ছি। 4 নম্বর দাগ, প্রমাণ করি a to the power q a to the power r whole to the power p into a to the power r by a to the power p whole to the power q into a to the power p by a to the power q whole to the power r সমান ওয়ান। ওয়ান প্রমাণ করতে হবে। তাহলে ওয়ান প্রমাণ করতে হবে, দেখা যাক ওয়ান প্রমাণ করতে পারি কি না। তাহলে আমরা কি করব না, a to the power q by a to the power r whole to the power p, এটাকে তোমরা লিখতে পারো বাম পক্ষ, into a to the power r by a to the power p q into a to the power p a to the power q whole to the power r। এবারে আমরা কি করব, ভালো করে দেখে নাও। যদি কখনো a to the power 3 নিচে a to the power 2 থাকে, তখন আমরা কি করে নিই, ভালো করে দেখে নাও তো। এখানে এ লিখলাম, এই টুটা উপরে চলে যাবে, উপরে যেটা তিন আছে তিন থাকবে, এই টুটা উপরে চলে যাবে, এইটা হয়ে যাবে। তাহলে থ্রি মাইনাস টু, তাহলে কত হবে? এ। এরপরে আমরা যদি এইটা আসি x to the power m by x to the power n হয়, তাহলে আমরা কি লিখব? তাহলে আমরা কি লিখব না, x to the power m, এই এনটা উপরে গেলে কী হবে? মাইনাস হয়ে যাবে, এনটা উপরে গেলে মাইনাস হয়ে যাবে। সেই একইভাবে আমরা এখানে করব। তাহলে আমরা কি করব? এ লিখলাম, উপরে লিখলাম কিউ, আর উপরে গেলে মাইনাস, বাইরে পি ইন্টু এ, এখানে আর, এটা উপরে গেলে, পাওয়ারটা উপরে গেলে মাইনাস, বাইরে q into a p minus q বাইরে আর, মানে পাওয়ার আর। এবারে আমরা কি করব? <clears throat> যা আছে সবগুলো গুণ করব। এ লিখলাম, বাইরে যে পাওয়ারটা আছে সবার সাথে গুণ করব। তাহলে কি লিখব? Q P minus R P গুণ A R Q minus P Q গুণ A P R minus Q R। এইবারে কি করব? যেহেতু আমরা কি করতাম না, এ স্কোয়ার গুণ থ্রি গুণ a to the power five, তখন আমরা কি করব? যখন একই নিচের এ থাকবে আর উপর মাথাগুলো কি করব? যোগ করে নেব। এ লিখলাম, তাহলে দুই যুক্ত তিন যুক্ত পাঁচ, এরকম আমরা করি। তাহলে এ টু the পাওয়ার কত হবে? পাঁচ তিন আট যুক্ত 10। এটাও সেরকম দেখো ভালো করে না, দেখো সবার নিচে কি রয়েছে, বেস কি রয়েছে? এ এ এ। তাহলে আমরা এ লিখলাম, আর উপরেগুলো কী করবো? সব আমরা যোগ করে নেব। Q P minus R P plus R Q minus P Q plus P R minus Q R, এটা রয়েছে। আচ্ছা, ভালো করে দেখে নাও, কিউপি রয়েছে প্লাস কিউপি, আর কোথাও রয়েছে? এই যে মাইনাস মাইনাস। আচ্ছা, একটু সাজিয়ে নাও তো, এর মাথায় কত রয়েছে, পরপর সাজিয়ে নাও। P Q minus Minus P R plus Q R minus P Q plus P R minus Q R. এবার দেখো পি কিউ রয়েছে, plus P Q minus P Q কেটে গেল। এরপরে কি minus P R plus P R কেটে গেল, plus Q R minus Q R কেটে গেল। তাহলে কি পেলাম? A to the power zero, সব কেটে যেতে কি পেলাম? জিরো। তাহলে a to the power zero মানে ওয়ান সমান ডান পক্ষ প্রমাণিত। কেন প্রমাণিত? এই যে ওয়ান রয়েছে, এই যে ওয়ান, আমি ওয়ান বের করেছি, প্রমাণিত। নেক্সট অঙ্কে আমরা চলে যাচ্ছি, 2 নম্বর দাগের অঙ্কে আমরা চলে যাচ্ছি। কি রয়েছে ভালো করে দেখে নাও। আচ্ছা, একটু আগে বলে দিই, এইটার কোনো প্রমাণ নেই, যেটা বেরোবে সেটাই হচ্ছে উত্তর। তাহলে আমরা লিখে নিই এটা কী হবে। দেখো x to the power m, x to the power n, তাহলে আমরা কী লিখবো? X to the power m by x to the power n থাকলে একটু আগে করেছিলাম, তাহলে এক্স লিখবো, উপরে থাকবে এম, এই নিচটা যখন উপরে যাবে মাইনাস হয়ে যাবে, এই নিচটা যখন উপরে যাবে মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা লিখি x to the power m minus n, তার বাইরে কি রয়েছে এম প্লাস এন, এখন রয়েছে x to the power n, x to the power l যখন উপরে যাবে মাইনাস এল, তাহলে n plus l, x to the power l, R M যখন উপরে যাবে মাইনাস, সেটা যাবে এল প্লাস এম। এরপরে কি লিখবো ভালো করে দেখো তো, m minus n, m plus n, তাহলে আমরা আগে জেনেছি, তাহলে এ প্লাস বি গুণ a minus a minus b, এটা সূত্রটা কি? A square minus B square, জানি তো a square minus b square সূত্র, সরি এটা মাইনাস হবে, এ প্লাস বি গুণ এ মাইনাস বি, তার সূত্রটা এইটা। তাহলে আমরা এখন কি লিখব না লিখব এক্স এম মাইনাস এন গুণ এম প্লাস এন, তাহলে আমরা কি লিখব? M square minus n square. আচ্ছা, তারপরে কি লিখবো? এটাকে এক্স লিখবো, কি রয়েছে এন মাইনাস এল গুণ এন প্লাস এন, তাহলে আমরা কি লিখবো? N square minus l square. আবার এক্স লিখলাম l square minus l square. এবারে কি লিখবো? বেস নিচে কি রয়েছে এক্স এক্স এক্স, তাহলে আমরা একটা এক্স নেব আর উপরে গেলে মাথাগুলো কি করব? যোগ করে নেব, m square minus l square plus l square n square minus l square plus l square minus m square. এবার তোমরা দেখে নাও minus m square plus m square minus n square plus l n square minus l square plus l square, তাহলে কী পেলাম? X to the power zero মানে ওয়ান, আনসার হয়ে গেল। একটু ভালো করে দেখে নিবে যেহেতু এটা সূচকের অঙ্ক। আচ্ছা, নেক্সট আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
নেক্সট আমরা 3 নম্বর দাগে চলে যাচ্ছি। 4 নম্বর দাগে তিন একটা করব। এখানে কি রয়েছে না, x to the power m by a, x to the power n whole to the power m plus n minus l, এভাবে পরপর রয়েছে। তাহলে আমরা এটাকে ধরবো বাম পক্ষ, তাহলে আমরা এটাকে ধরবো বাম পক্ষ। যদি তার উত্তর ওয়ান আসে তাহলে হয়ে যাবে ডান পক্ষ, তাহলে প্রমাণিত হয়ে যাবে। এবার দেখে নাও তোমরা, এটা একটু বড় টাইপের অঙ্ক। তাহলে দেখো আমরা এটাকে কি লিখবো, x to the power m, নিচটা উপরে গেলে কী হবে মাইনাস এন, বাইরে রয়েছে m plus n, n minus l গুণ x to the power n minus l, বাইরে রয়েছে n plus l minus m, x to the power l minus m, l plus m minus n। কী করে হলো না, নিচটা যখন উপরে যাবে মাইনাস হয়ে যাবে, তাহলে এন ছিল আগে থেকে এন ছিল মাইনাস এল, এটাও সেরকম l minus x to the power m উপরে গেলে কী হবে এল মাইনাস এম। একটু আগে তোমাদের বলেছিলাম, কি বলেছিলাম না দেখে নাও, না এরকম একটা দেখিয়েছিলাম এক্স টু the পাওয়ার, কীরকম বলেছিলাম x to the power a, x to the power two by x to the power one যদি হয় তাহলে আমরা কী লিখবো x to the power two minus one, তাহলে এক্স, তাহলে হলো এক্স, বোঝা গেল, তাহলে হয়ে গেল এক্স। তাই এটাও সেরকম। তাহলে আমরা এবারে কি করব না এইটার সাথে এইটা মানে পরপর পরপর গুণ করে যাবো। কীরকম এমকে যখন ধরবো তাহলে সবার সাথে গুণ করবো, এম এর সাথে এম গুণ করবো, এম এর সাথে এন গুণ করবো, এম এর সাথে এল গুণ করবো। আবার এনকে যখন ধরবো এন এর সাথে এ এম গুণ করবো, এন এর সাথে এন, এন এর সাথে এল, এইভাবে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা গুণ, যেভাবে দেখালাম সেইভাবে। তোমরা আবার এইভাবে দাগ দেবে না, আমি দেখানোর জন্য দেখালাম। তাহলে x to the power m এর সাথে এম গুণ করলে এম স্কোয়ার, এম এর সাথে এন গুণ করলে প্লাস এম এন, এম এর সাথে এল গুণ করলে মাইনাস এম এল মাইনাস, এবারে এইটার সাথে এইটা গুণ করব minus n m minus n square আর প্লাস এন এল, একটা হলো, একটা হলো। এবারে নেক্সট আবার একটা গুণ করব, তাহলে কি লিখব এক্স, এটাও সেরকম এন এর সাথে এন, এন এর সাথে এল, এন এর সাথে এম, তাহলে করো, তাহলে n square plus n l minus m n। এবারে কী রইবে, এবারে এইটার সাথে এইটা, তাহলে minus l n minus l square minus l m, minus হবে না, মাইনাসে মাইনাসে plus l into m। Next আবার গুণ করব, তাহলে কী লিখবো এইটার সাথে এক্স টু the পাওয়ার কী লিখবো x to the power l এর সাথে এল গুণ, এল এর সাথে এম গুণ, এল এর সাথে এন গুণ, তাহলে কত লিখবো l square plus l m minus L N minus M L, এবার এইটার সাথে এটা গুণ করবো, এইটার সাথে এইটা, এইটার সাথে এইটা, minus M N minus M square plus M N হয়ে গেল। মাইনাস প্লাস কী হলো? M N. এরপরে কী করবো দেখো তো, সবার নিচে কী রয়েছে? এক্স এক্স এক্স, তাহলে আমরা কী করবো? এক্সগুলোকে একটা এক্স লিখবো আর উপরে মাথাগুলো যতগুলো রয়েছে কী করবো? যোগ করে নেব যা যা রয়েছে। M square minus M N minus M L minus N M minus N square plus N L plus N square plus N L minus M N minus L N minus L square plus L M, এইটা হলো। আরও বাড়বে, তাহলে কি হবে? Plus L square plus L M minus L M minus M L minus M L minus M square plus M N, যতগুলো রয়েছে ততগুলো সব যোগ করেছি। এবারে দেখো তো এক ধার থেকে বলছি কাটাকাটি হবে কীরকম হবে না, প্লাস এটা কত রয়েছে? এম এন, এন রয়েছে। এইবারে দেখো না, এইবারে দেখো এইখানে দেখো তো plus L M minus L M, আচ্ছা এখানে দেখো minus M L plus L M, এটা গেলো গুণ যেহেতু রয়েছে তাইলে উল্টালেও কোনো অসুবিধা নেই গুণের ক্ষেত্রে। দেখো minus L N plus N L একই, plus M N minus M N, minus M square plus M square, L square minus plus L square minus L square, minus N square plus N square, আচ্ছা প্লাস প্লাস কি হলো? M N minus N M. এবার রয়েছে কি দেখে নাও, আচ্ছা তোমরা দেখে নাও, সেটা হচ্ছে এই যে তোমার এল এন, এই এল এনটা কেটে গেল, আর তোমার এইখানে একটা এই এল এমটা আর এই এম এলটা কেটে গেল, প্লাস এল এমটা, তাহলে কত হলো? তাহলে কত হলো? X to the power zero, x to the power zero মানে কত হবে? ওয়ান। তাহলে এটাই হলো ডান পক্ষ, এটাই হলো ডান পক্ষ প্রমাণিত। তাহলে আমরা এখন লিখব প্রমাণিত। নেক্সট অঙ্কে আমরা চলে যাচ্ছি।
আমরা এখন কি করব? এবার দেখে নাও, সবার মধ্যে x minus y, y minus x, এটা মাইনাস করলে হয়ে যাবে। তাহলে আমরা কি লিখবো? সবার মধ্যে যেহেতু দুটো দুটো করে রয়েছে, লসাগুর ক্ষেত্রে আমরা কি করব? একটা করে নিয়ে নেব। তাহলে কি নেব? X minus y, x minus y, তারপরে হচ্ছে কি রয়েছে? এক্স মাইনাস জেড, তারপরে রয়েছে ওয়াই, ওয়াই মাইনাস জেড। এবার যেরকম লসাগু হয় সেরকম করবো। তাহলে দেখে নাও তো, x minus y, x minus z রয়েছে, x minus y, x minus z, কোনটা নেই? ওয়াই মাইনাস জেড। তাহলে আমরা লিখে নেবো y minus z, y minus z। এরপরে কি রয়েছে? ওয়াই মাইনাস জেড রয়েছে, ওয়াই মাইনাস জেড রয়েছে, y minus x, y minus x, এখানে রয়েছে এক্স মাইনাস ওয়াই। দেখো তো দুটো একই জিনিস, কিন্তু এখানে শুধু মাইনাসের হেরফের রয়েছে। তাহলে আমরা একটা মাইনাস নিয়ে নেব, তাহলে একটা মাইনাস নিয়ে নেব। মাইনাস নিলে কী হবে না, মাইনাস নিলে হয়ে যাবে, দুটো মিলে গেছে, ভালো করে দেখো তো, এইটা এইটা মিললো, এইটা এইটা মিললো, কোনটা মিলালি? এক্স মাইনাস জেড। তাহলে এক্স মাইনাস জেড লিখে নেব। আমরা কি লিখবো? X minus Z. এরপরে নেক্সটে চলে যাই, আমরা কি করব? Z minus x, z minus x, আচ্ছা z minus y, z minus y, এখানেও একটা মাইনাস রয়েছে, আবার জেড মাইনাস এক্স, এখানে হচ্ছে এক্স মাইনাস জেড। তাহলে দুটো মাইনাসের হেরফের হচ্ছে, দুটো মাইনাসের হেরফের হলে কী হবে? মাইনাস গুণ মাইনাস যদি গুণ করি, মাইনাস মাইনাস গুণ করলে কী হবে? প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখব প্লাস। তাহলে x z, x z, z y, z y মিলেছে, কোনটা মিলেনি? এক্স মাইনাস ওয়াই। তাহলে আমরা লিখব এক্স মাইনাস ওয়াই। এরপরে লিখে নাও তোমরা এ, এর মাথায় কী হবে না, এর মাথায় এবারে সাজিয়ে নাও y minus z minus x minus a minus a plus z plus x minus y divided by, পরপর লিখে যাও যা আছে, x minus y, x minus z আর ওয়াই মাইনাস জেড। এবারে দেখো তো minus z minus z plus z কেটে গেল, minus x plus x minus y plus y। তাহলে কি হলো? এ টু the পাওয়ার কী হলো? নেক্সট কী হলো দেখে নাও। তাহলে এটা কী হলো? 0 by x minus y, x minus z, আর একটা হচ্ছে ওয়াই মাইনাস জেড। তাহলে কত হলো? A to the power 0, a to the power 0 হয়ে গেল, মানে কত হলো? 1। তাহলে ডান পক্ষ প্রমাণিত। আচ্ছা, thanks for watching. যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করো। Best of luck.